কি বলছি বুঝতে পারছেন? কিয়ামতের মাঠে তাকে আমিরের কাতারে হিসাব দিতে হবে, আর পৃথিবীতে সে কি করবে না গরিবের হালাতে থাকবে। কিছু চামার লোক আছে দেখবেন, শব্দটা একটু খারাপ হলো মনে হচ্ছে, চামার মানে কৃপণের কৃপণ, কৃপণ যাকে বলে আর কি। অনেক টাকার মালিক, জীবনে দেখবেন ভালো লুঙ্গি কিনে পড়ে না, ভালো পাঞ্জাবি পরে না, ভালো দামি কাপড় পরে না, ভালো খাওয়া দাওয়া করে না, ভাঙা সাইকেলে ঘোরে, অথচ একশো বিঘা জমির মালিক। এরকম কিছু কৃপণ লোক নাই? হ্যাঁ, বাজার করতে গিয়ে শুধু কানা বেগুন খুঁজবে, জীবনে ভালো বেগুন চেনে না। মাছ কিনতে গেলে পুঁটি মাছ কেনে, জীবনে ইলিশ মাছ খুঁজে পায় না। ও টাকা আছে কিন্তু খেতে পাবে না। ও না দুনিয়াতেও টাকা থাকার পরে সুখ করতে পারলো, আর আখেরাতে ওকে তো ধনীদের লাইনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। হবে কি হবে না? ও তো ধনী, তাহলে দুনিয়াতেও শান্তি পেল না, আখেরাতেও কি পাবে না। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যারা মনে মনে ভাবে আমার মাল আমাকে বাঁচাবে। আল্লাহ তাআলা বলছেন কাল্লা, কখনোই নয়, লায়ুম বাজান্না ফিল হুতামা, অচিরেই তাকে আমি হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করব। তাহলে হুতামা নামক জাহান্নামে যাবে কজন? দুইজন। এক, যারা মানুষের সামনে এবং পিছনে যারা গীবত করে। দুই, যারা মাল জমা করে করে রাখে, যারা মাল জমা করে করে রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এদের জন্য হুতামা। এই জাহান্নামটা কেমন? আল্লাহ তাআলা বলছেন ওমা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। আপনি কি জানেন হুতামা কি? নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত একটা আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, এই আগুনের এত তেজ যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পুড়ে যাবে। ইন্না আলাইহিম মুসাদা, তাদেরকে ঢেকে দেওয়া হবে। ফি আমাদিম মুমাদ্দাদা, তারপরে কি করা হবে না, তারপরে তাদেরকে জাহান্নামের খুঁটিতে ধরে বেঁধে দেওয়া হবে। এটা জাহান্নামের কথা বললাম। একভাবে যদি জাহান্নামের কথা বলি তাহলে মানুষ ঘাবড়ে যাবে যে জান্নাতে তাহলে আর কেউ মনে হয় ঢুকবে না। যে আপনি জান্নাতেও যাবেন, আপনি জান্নাতে কি যাবেন। মাঝখানে একটা জান্নাতে যাবার হাদিস বলবো, তারপরে আবার আরাআইতাল্লাজির বাংলাটা বলবো, তারপরে আবার জান্নাতে যাবার একটা হাদিস কি বলে দেব। তাহলে এই দুটো কাজ থেকে ইনশাল্লাহ বিরত থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহটা বলুন একবার, ইনশাল্লাহ। জান্নাতে যেতে চান তাই তো? পাঁচটা কাজ করুন। কটা কাজ? পাঁচটা। একটা ছেলে আল্লাহ নবীর কাছে এসেছেন, উস্কো খুস্কো মাথায় চুল, দেখতে খুব একটা ভালো না, পরনে ভালো জামা কাপড় নেই। এসে আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী আমি জান্নাতে যাব, এরকম কিছু আমল আপনি আমাকে বলে দেন। বিশ্ব নবী প্রথমেই বললেন তাবুদুল্লাহ, তুমি আল্লাহর গোলামি করবো সর্বক্ষেত্রে। কার গোলামি? কার? আল্লাহর। ইবাদত সর্বক্ষেত্রে কার করতে হবে? আল্লাহর করতে হবে। আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করা কি যাবে না।
কারো ইবাদত করা যাবে না, কার উপাসনা করা যাবে না। এই ইবাদত কাকে বলে? আমরা ইবাদত মানে বুঝি নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এর নাম ইবাদত। আমরা শুধু এটাই বুঝি তো জি, আর কিছু বুঝি না। আচ্ছা বলুন তো, এক গ্লাস পানি পান করতে গেলে কটা সুন্নত লাগে? ছয়টি। ছয়টি সুন্নত লাগে। এক, আপনাকে বসে পান করতে হবে। দুই, বিসমিল্লাহ বলে পান করতে হবে। তিন, তিন নিঃশ্বাসে পান করতে হবে। চার, দেখে পান করতে হবে, ডান হাতে পান করতে হবে। ছয়, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলতে হবে। আপনি যদি এই ছটা সুন্নত মেনে যদি এক গ্লাস পানি যদি পান করতে পারেন, ইনশাআল্লাহ ওই পানি পান করাটা আপনার ইবাদাতে কি হবে? ইবাদাতের মধ্যে গণ্য হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক কথাতে, তুমি তোমার জীবনের সমস্ত কাজ আল্লাহ এবং তার নবীর পদ্ধতিতে করো, অর্থাৎ গোলামি করো এই দুইজনার। ওয়ালা তুশরিক বিহি শাইয়া। বিশ্ব নবী বলছেন, তুমি যদি জান্নাতে যদি যেতে চাও, কখনোই শিরিক করতে যেও না। শিরিক মানে খুব সহজ বাংলা বুঝে যান, আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর আর অন্য কারো আছে, এটা মনে করা কি শিরিক। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা কি শিরক, শিরক, শিরক। সোশ্যাল মিডিয়াতে আমাকে নিয়ে কি তোলপাড় হচ্ছে দেখেছেন আপনারা? দেখছেন তো? দেখছেন। শুধু প্রাণ মেরে দেওয়ার হুমকি চলছে এখন। মোবাইলটা খুলে দেখুন, শুধু momtajul islam আর momtajul islam। কেউ বলছে কাফন বেঁধে আসতে হবে, কেউ বলছে কোন রাস্তা দিয়ে যাবে হুজুর বলো, গুলি করে দেবো। আর কেউ কেউ ফোন করে একবার আমার মায়ের কাছে যাচ্ছে, একবার আমার বোনের কাছে যাচ্ছে। কারণ আমি এখন হুজুরদের মুখোশ খুলে দিয়েছি, বুঝতে পারছেন? সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন হুজুরদের ব্যবসায় ঘাটতি পড়েছে, এই কারণে এখন আমার পিছনে এত ষড়যন্ত্র চলছে। আমি কয়েকটি কথাতে মাঝখানে বিতর্কিত হয়ে গেছি, কয়েকটি কথাতে। আর এইগুলো কারা করছে আপনারা জানেন তো? কারা সোশ্যাল মিডিয়াতে কারা এগুলো করছে দেখেছেন? জি, হুজুরেরা, পীরেরা করছে। শিরক। কিসের হুজুর, কিসের পীর সাহেব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবারকে ঠেকাতে পারবেন না, কিয়ামতের মাঠে ঠেকাতে পারবেন? পারবেন? আচ্ছা, দরুদ শরীফ কাদের মুখস্থ আছে? হাত তুলুন তো একবার, আল্লাহুম্মা সাল্লি আলা তুলুন। একটা মজার জিনিস শোনায় দেখুন, দরুদের বাংলাটা জানেন? জানেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ তুমি শান্তি বর্ষণ করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ওয়া আলা আলি মুহাম্মদ, এবং শান্তি বর্ষণ করো তার পরিবারের উপর, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেমন তুমি ইব্রাহিম আলাইহিস সালামের উপরে শান্তি বর্ষণ করেছিলে, ওয়া আলা আলি ইব্রাহিম, এবং ইব্রাহিমের বংশ এবং তার পরিবারের উপরে তুমি শান্তি বর্ষণ করেছিলে। এই পর্যন্ত থাক। তাহলে দরুদের বাংলা কি হলো? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ তুমি শান্তি বর্ষণ করো মুহাম্মাদের জন্য, মুহাম্মাদের উপরে। তাহলে আমরা নবীর জন্য দোয়া করছি না তার কাছে দোয়া চাইছি? কোনটা? দোয়া করছি। ওয়া আলা আলি মুহাম্মদ, এবং আল্লাহ তুমি মুহাম্মাদের পরিবারের উপরে শান্তি বর্ষণ করো। তাহলে আমরা তার পরিবারের উপরে দোয়া চাইছি না তার পরিবারের জন্য দোয়া করছি? কোনটা? দোয়া করছি। আচ্ছা বলুন, এই দরুদ আমার বাপের লেখা না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি এত পাওয়ার থাকতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়ে ওনার যদি এত ক্ষমতা থাকতো, তা কখনো এই কথা বলতেন যে আমার পরিবারের জন্য তোমরা একটু দোয়া করো? তার মানে বুঝে নিতে হবে উনি নবী হিসেবে তার পরিবারকেও বাঁচাবে এই পাওয়ার ওনার নেই। এবার একটা কথা আপনাকে বোঝাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, নাম তার আবু তালিব। নাম শুনেছেন? আবু তালিব তার নাম। যুক্তিসঙ্গত কথা, এগুলো বোঝার চেষ্টা করুন। আবু তালিব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বিরুদ্ধচারণ করেছে, পৃথিবীর ইতিহাসে আপনার জানা আছে? নেই। বরং বেঈমান মুশরিকেরা যখন আল্লাহ নবীকে মারতে এসেছে, প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে বলেছে, এই ভাতিজাকে মারবে মানে? ওর আব্বা নেই, ও দেখাশোনার সব দায়িত্ব আমার, চাম্প তুলে দেবো বলে দিলাম। মোহাম্মদের ব্যাপারে কেউ কোনো কথা বললে, ইচ্ছা হলে নবী বলে মানো, না ইচ্ছা হলে নবী বলে মানবে না, তবে ওকে মারতে পাবে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনে কোনোদিন তিনি আঘাত করেননি, জীবনে কোনোদিন বিরুদ্ধচারণ করেননি। চাচা মারা যাচ্ছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার মাথার কাছে গিয়ে বলছে, চাচা একবার শুধু কলেমাটা বলো, কিয়ামতের মাঠে তোমার হয়ে আল্লাহর দরবারে কিছু বলতে পারবো। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এক দল এসে বলছে, কি ব্যাপার আবু তালিব, মরণের সময় তো তোমার ভাতিজার কলেমা তুমি বিশ্বাস করতে চাইছো? কথোপকথন চলছে। এক সময়তে আল্লাহ মালাকুল মউতকে বলছে, নবীর চাচার টাইম শেষ, চাচা মারা গেলেন, কলেমা পড়তে পারলেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবানে কথা বলছেন। কি বলছেন? যে আমার চাচাকে কিয়ামতের মাঠে জাহান্নামের সব থেকে হালকা একটা আযাব দেওয়া হবে। কি আযাব? হালকা আযাব দেওয়া হবে এইটা যে আমার চাচার পায়ে দুটি লোহার জুতো গরম করে পরিয়ে দেওয়া হবে। অত্র হাদিস থেকে বোঝা যায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবার, নিজের চাচাকে পর্যন্ত কিয়ামতের মাঠে সহযোগিতা করতে পারবে না। পারবে? নবী যদি আপন চাচাকে সহযোগিতা করতে না পারে, এ হুজুর ফতোয়া দেয় কি করে যে আমাদের ধরে থাকলে তোমরা জান্নাত চলে যাবে? হুজুর কোথা থেকে এটা পেল? এই হুজুর কোথা থেকে এটা পেল? আমি দুই চারটা জিনিসে বিতর্কিত হয়ে গেলাম, ফাঁকে বার হওয়া আজকে মুশকিল হয়ে গেল। শুনুন হুজুর, আপনারা মারামারিতে বিশ্বাসী, আপনারা খুনে বিশ্বাসী, আপনারা গালাগালিতে বিশ্বাসী করেন, আর আমরা গালাগালিতে বিশ্বাস করি না, মারামারিকে বিশ্বাস করি না, আমরা ডিভাইডেডকে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ তেইশ বছরের নবুয়তি জীবন আর আল্লাহর প্রদত্ত কেতাব আল কোরআন, এই দুটো জিনিস ছাড়া আমরা কোনো কিছুর উপরে বিশ্বাস কি রাখি না। নবী নিজের পরিবারকে বাঁচাতে পারবেন না কিয়ামতের মাঠে, আর হুজুর বলছে আমি গোটা সমাজকে বাঁচিয়ে দেবো। এটা হয় কি করে? এটা হয় কি করে? আজকে আপনারা জানেন যে ফুরফুরা শরীফের হুজুরেরা তারা আজকে আমার পিছনে মারাত্মকভাবে লেগেছে। শুধু মোবাইলে বক্তব্য ছাড়ছে আর বলছে কোথায় আছিস বল, কাফনের কাপড় পরিয়ে তোকে ঘরে ঢোকাবো। আমাদের বিরুদ্ধে কথা, আমি দু তিনটে বিরুদ্ধে কথা বলেছি, বিরুদ্ধে নয়, ওনাদেরই হুজুরদের লেখা বই থেকে বলেছি। আমি momtajul islam সোশ্যাল মিডিয়াতে বলছি, আপনাদেরকেও বলছি, এই যদি এটা প্রমাণ করতে না পারি জীবনে কোনোদিন আর মালদা জেলাতে ঢুকবো না। ওনাদেরই লেখা বই। ওনাদের মধ্যে কোনো একজন হুজুর বক্তব্য রাখছিলেন, রাখতে রাখতে বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর, ওমর, উসমান, আলী এই চারজনকে সাথে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এসেছিলেন কোথায় না ফুরফুরা শরীফে। আমি এই কথাটাকে বলেছি যে কখনোই হতে পারে না, এটা একদম বানাওয়াটি কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে নেই, তিনি আবার ফুরফুরাতে আসবেন কেমন করে? এইটা আমি বলেছিলাম। এই নিয়ে মারাত্মক তর্ক বিতর্ক, মারাত্মক। এই দেখুন, আপনাকে একটা বই দেখাচ্ছি, বইটা ভালো করে দেখে নেন, সমস্ত তথ্য প্রমাণ সহকারে দেখাচ্ছি। সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত ভাইরা আমাকে নিয়ে কটূক্তি করছেন, গালাগালি দিচ্ছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের লেখা হুজুরদের বই পড়ুন, আপনার ইমান চাঙ্গা হয়ে যাবে। এই বইটার নাম বলে দিচ্ছি, ভালো করে শুনে নেন। বইটার নাম হচ্ছে বাগমারির ফকিরের ধোকা ভঞ্জন। কি নাম?
বাগমারি ফকিরের ধোকা ভঞ্জন বইটা লিখেছে কে? লেখকের নাম বলছি একটা একটা করে, বসুন, আমাকে শেষ পর্যন্ত থাকতে দেন, আর আপনি শেষ পর্যন্ত থাকুন, অনেক মজার কথা আপনাকে বলছি। বাগমারি ফকিরের ধোকা ভঞ্জন লেখককে? না, লেখকের নামটা সোশ্যাল মিডিয়া যারা আছেন আপনারা ভালো করে শুনুন। বঙ্গের আউলিয়া কুল শ্রেষ্ঠ শাইখুল মিল্লাতে আদ্দিন ইমামুল হুদা হাদিসে জামান সুপ্রসিদ্ধ পীর শাহ সুফি জনাব আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক রহমতুল্লাহ আলাই কর্তৃক অনুমোদিত জেলা উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মাওলানা বাগ নিবাসী খ্যাতনামা পীর মুহাদ্দিস মুফাসসির মুবাল্লিগ মুবাসসির ফকিহ আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন কর্তৃক এই পুত্র পীরজাদা মোহাম্মদ শরফুল আমিন। এতগুলো শুধু লেখকের নাম, কি বলছি বুঝতে পারছেন তো? এতগুলো শুধু লেখকের নাম। জি, এই বইটা ছাপা হয়েছে বসিরহাট উত্তর চব্বিশ পরগনা মাওলানা বাগ থেকে। এই প্রেসের নাম হচ্ছে নবনূর প্রেস। এটা বলে দিলাম, কি প্রেস? নবনূর। ওই বই আপনি খুলুন, ওই বইয়ের তেরো নম্বর পৃষ্ঠারে আল্লামা রুহুল আমিন উনি নিজে বলছেন, আবু বক্কর সিদ্দিক রহমতুল্লাহ আলাই ওনারা নিজে বলছেন, তেরো নম্বর পৃষ্ঠারের শেষ লাইনে লেখা আছে, যে ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির জানে সে ব্যক্তি মরদুদ ও উম্মত হইতে খারিজ হইবে। যে ব্যক্তি আল্লাহ নবী হাজির নাজির এর প্রতি যে লোক ঈমান আনবে সে লোক উম্মত থেকে বহিষ্কার হয়ে যাবে, সে মরদুদ হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, কাফের হয়ে যাবে। আরে হুজুর, এ কথা আমি momtajul ইসলাম তো বলিনি, আপনাদের হুজুরে বই লিখে গেছে, ওই বই থেকে পড়ে আমি এ কথা বলেছি যে আল্লাহ নবী ফুরফুরা এসেছিলেন, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। আপনাদের বই পড়ে আমি এ কথা বলেছি। হুজুর আর কত প্রমাণ নেবেন? আমি আর একটা বিতর্কিত জড়িয়ে গেছি। কি বিতর্কে জড়িয়েছি? এই দেখুন, সমস্ত ডকুমেন্টস নিয়ে এসেছি আজকে। যে আমি বলেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি, উনি নূরের তৈরি নয়। একদমই ভ্রান্ত কথা, উনি একদমই নূরের তৈরি হতে পারে না। যদি বলছেন এর প্রমাণ কি রয়েছে, অবশ্যই এর প্রমাণে আমি আপনাকে অনেক কিছু দেখাতে পারি। ওনাদেরই লেখা বই, আমি আমি এ বই লিখিনি, ওনাদেরই কোনো একজন আলেম লিখেছেন। কি লিখেছেন? বইটার নাম হচ্ছে আদ-দাওয়া। বইটার নাম কি? আদ-দাওয়া। ফুরফুরা শরীফের একজন হুজুর পীর সাহেব তিনি লিখেছেন যে নবীকে নূরের তৈরি বলা যাবে না। আদ-দাওয়া বইয়ের আপনি বইগুলো বাষট্টি পৃষ্ঠার, একষট্টি পৃষ্ঠার, তেষট্টি পৃষ্ঠার, ষাট নম্বর পৃষ্ঠার, চৌষট্টি নম্বর পৃষ্ঠার, পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার পড়ে দেখুন, ফুরফুরা শরীফের হুজুর নিজে বলছেন আদ-দাওয়া বইয়ে কি বলছেন? বলছেন নবী মাটির তৈরি, নবী নূরের তৈরি নয়। আমি আর একটা জিনিসের সোশ্যাল মিডিয়াতে খুব বিতর্কিত হয়ে গেলাম। কি বিতর্কিত হয়ে গেলাম? না, আমি বিতর্কিত হলাম এই কারণে যে আহলে হাদিস নামটা বলে দিয়েছি বলে। ওরা বলছে আহলে হাদিস নাকি আর এস এস এর থেকেও খারাপ, আহলে হাদিস মানে ইহুদিদের দালাল, ওরা এটা বলেছে। আমি তার পরিপ্রেক্ষিতে কথা বলেছিলাম যে আহলে হাদিসরা যদি ইহুদিদের দালাল হয় তাহলে ফুরফুরা মাজারটা হচ্ছে ঈমান নষ্ট করার বড় আখড়া। এটা আমি বলেছি। যদি বলছেন এটা কেমন করে, এই দেখুন ওনাদের বই দাদা হুজুর পীর কেবলার ওসিয়াতনামা, কোনখান থেকে ছাপা হয়েছে বইটা? তাইবা বুক হাউস, জি, ফুরফুরা শরীফ হুগলি, মাজার শরীফের সন্নিকটে চারতলা বিল্ডিং এর নিচে। ফোন নম্বর দিয়ে দিচ্ছি, তাও ফোন করতে পারেন, double nine double three triple five four seven two. এই বইয়ে দাদা হুজুর ওসিয়াতনামাতে তেরো পনেরো নম্বর পৃষ্ঠারে উনি একটা আহলে হাদিস সম্পর্কে কথা বলেছেন। তেরো নম্বর ওসিয়াত, তেরো নম্বর ওসিয়াতনামায় তিনি বলছেন, নবী সাহেবের জামানা হইতে আজ পর্যন্ত সকলেই আহলে হাদিস ওয়াল কোরআন হইতেছে। যে আহলে হাদিস ওয়াল কোরআন হইবে তাহার আমল চারের কোনো এক মযহাবের সহিত মিলিবে। বলছে কেউ যদি সঠিক হাদিস কোরআন যদি মেলে চলে, চার মযহাবের কোনো একটা মযহাবের সঙ্গে সে যুক্ত, তার নামে বদনাম করা কি যাবে না, তার নামে উল্টো পাল্টা করা কি যাবে না। তা হুজুর নিজে মানা করে যাচ্ছেন, বড় হুজুর। আরে বর্তমান ভণ্ড হুজুরেরা বলছে আহলে হাদিস মানে আর এস এস এর দালাল। আমি এই কথা বলেছি বলে আজকে খুব জ্বালা ধরে গেছে। আপনাদের লেখা বইগুলো পড়ুন, আমার কাছে সমস্ত বইয়ের ডকুমেন্টস নিয়ে তবে আপনাদের কাছে এসেছি আজকে। এমনি আমি momtajul islam আসেনি, আপনাদেরকে এমনি বলতে আসেনি, অনেক ডকুমেন্টস রয়েছে ওনাদের বইয়ের ভিতরে পাওয়া যাচ্ছে নবী হাজির নাজির নয়। আপনি কি করে কথা বলছেন? শিরক। কোন মানুষ যদি বলে পৃথিবীতে আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, তাহলে তার ঈমান খাতরা হয়ে যাবে, তিনি আসতে পারবেন না। একজন নবী পৃথিবীতে আসবেন, তিনি হচ্ছেন কে? ঈসা কে আলাইহিস সালাম। এবার আপনাকে একটা যুক্তিসঙ্গত কথা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জামাই ছিল, তার নাম কি? হযরতে উসমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা শ্বশুর ছিল, তার নাম কি? হযরতে ওমর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন। হযরত ওমরকে নামাজরত অবস্থাতে পিছন দিক দিয়ে তলোয়ার দিয়ে মারা হয়েছিল, জানেন? হযরত উসমানকে মারা হলো, নিজের হাসান হোসেন দুটো নাতিকে মারা হলো। জি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবীকে চূড়াগুপ্তা ভাবে মারা হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই একবারও স্বপ্নের মাধ্যমে এসে বলতে পারলেন না, আবু বক্কর তুমি আমার শ্বশুর, তুমি নামাজ পড়তে যেও না, তোমাকে পিছন দিক দিয়ে মেরে দেওয়া হবে, উসমান তোমাকে মেরে দেওয়া হবে, হাসান হোসাইন তোমাকে মেরে দেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবারও বলতে পারলেন না। কিছুদিন আগে হজ করতে গিয়ে কাবা শরীফের পাশে একটা রাস্তাকে কেন্দ্র করে, কোন একটা বিল্ডিং ভাঙাকে কেন্দ্র করে অসংখ্য মানুষ হজ করতে গিয়ে মারা গিয়েছিল না? দেখেছেন আপনারা? আজ থেকে পাঁচ সাত দশ বছর আগে মারা গিয়েছিল অসংখ্য মানুষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌদি আরবের কাবার ইমাম সাহেব একবার স্বপ্ন দেখাতে পারলেন না যে কাবার ইমাম সাহেব, কাবার ইমাম সাহেব আপনি কখনোই হজ বন্ধ রাখুন, আর না হলে হজের লোকগুলোকে সাবধান করুন, কারণ না হজের এই লোকগুলো মারা যাবে। আচ্ছা বলুন তো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা স্বপ্নের মাধ্যমেও কি করতে পারতেন না? করতে পারতেন। চলুন এবার কোরআন শুনি, শিরক কাকে বলে। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন যে আ ইশরিকুনা মা লা ইয়াখলুকু শাইয়ান ওয়া হুম ইখলাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারা কি এমন কাউকে শরীক সাব্যস্ত করে যে একটি বস্তু সৃষ্টি করেনি বরং তাদেরকে সৃষ্টি করা হয়েছে? পৃথিবীতে কিছু মানুষ আছে না, মৃত মানুষদেরকে কবর থেকে ডাকছে, ডাকছে কি ডাকছে না? কবর থেকে ডাকছে কি ডাকছে না? আল্লাহ তাআলা বলছে তোমরা কাদেরকে ডাকছো? যাদেরকে ডাকছো তাকে তো আমিই বানিয়েছি। তাদেরকে আল্লাহ বানিয়েছে কি বানায়নি? কাদেরকে তোমরা ডাকছো কবরের ভিতরে? কোন মানুষকে তোমরা বড় হিসেবে তাদেরকে আহ্বান করছো? তাদেরকে তো আমি আল্লাহ বানিয়েছি। সূরা আরাফ আয়াত নাম্বার হচ্ছে একশো একানব্বই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আ ইশরিকুনা মা লা ইখলুকু শাইয়ান ওয়া হুম ইখলাকুন। তোমরা যাকে ডাকছো অবশ্যই সেও আমারই সৃষ্টি, তোমরা তাকে অতিরিক্ত ডাকতে যেও না। শিরক মারাত্মক বড় পাপ, এটা থেকে দূরে থাকবেন। দুই, শিরক কত বড় পাপ আপনাকে একটা জিনিস বলে দিই, খুব বুঝতে সুবিধা হবে আপনার। কি বলে দিই? আচ্ছা, আপনারা এখানে যারা বসে আছেন, আল্লাহ ছাড়া কারু কাছে চাওয়া পাওয়া কিছু যায়? কিছু যায় বলুন? কিছু যায় না।
আমি এটা প্ল্যাটফর্ম, রেল স্টেশন, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি এখানে কি দাঁড়িয়ে আছি, ওইখানে একটা মৌলভী সাহেব দাঁড়িয়ে আছে। তা আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা বিস্কুট আর চা খাচ্ছি, ধরে নেন একটা প্ল্যাটফর্মে কুকুর ঘুরছিল। আচ্ছা বলুন তো, এই কুকুরটা ঘুরতে ঘুরতে ওর কাছে দাঁড়াবে না যে চা খাচ্ছে তার কাছে দাঁড়াবে? কোনটা? যে চা খাবে তার কাছে দাঁড়াবে। কারণ কুকুরও বোঝে। কুকুর কি বোঝে না, কুকুর বোঝে যে ওই মৌলভী সাহেবের কাছে দাঁড়ালে একটু বিস্কুট ভেঙে দিতে পারে। তাহলে কুকুর অবলা প্রাণী, ও জানে যে কার কাছে গেলে বিস্কুট পাওয়া যায়, কার কাছে গেলে রুজি পাওয়া যায়, তাই না? কিন্তু বর্তমানে কিছু মানুষ রয়েছে, কারা তারা? তারা যায় মাজারে, নতুন গাড়ি কিনেছে মাজারে যাচ্ছে, কি করতে? যাতে গাড়ি অ্যাক্সিডেন্ট না হয়। আজ হুজুরেরই তো অনেকবার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, হুজুরের গাড়ি তো অনেকবার অ্যাক্সিডেন্ট। দোকান করেছে, বলছে যাতে বেশি করে বেচা কেনা হয় একটা তাবিজ দিয়ে দেন। আরে হুজুরের যদি এতই কেরামতি, হুজুর তোমাকে তাবিজ দিয়ে লাখ টাকার ব্যবসায় প্রতিষ্ঠিত করে দিতে পারছে, তো হুজুর তো নিজে ঘরে বসে থেকে খাবে, তাবিজ কেন বিক্রি করে খায় হুজুর? হুজুর তাবিজ বিক্রি করতে যায় কেন?